তিন তালাক, ইলা ও জেহার। তিন তালাক, ইলা ও জেহার সম্পর্কে সংক্ষিপ্তভাবে সেটা কথা বলে শেষ করব। ইলা অর্থ আল্লাহর নামে শপথ করা। শরীয়তে এর অর্থ 4 মাস বা এর বেশি কাল স্ত্রী নিজের স্ত্রীর সাথে সহবাস করবে না বলে শপথ করা। এই শপথ পূর্ণ করার জন্য তার 4 মাস সহবাস থেকে অপেক্ষা করতে হবে। কোরআনে রয়েছে সূরা বাকারার 226 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের স্ত্রীদের সাথে ইলা করে তাদের পক্ষে 4 মাস অপেক্ষা করতে হবে। 4 মাস পূর্ণ হলে স্ত্রী এক তালাকে বাইন হয়ে যাবে, আর 4 মাসের মধ্যে সহবাস করলে শপথ ভঙ্গের কাফারা দিতে হবে। ইলা আর থাকবে না। 4 মাসের কমের জন্য শপথ করলে ইলা হয় না, তবে মুদ্দাতের জন্য সহবাস করার শপথ ভঙ্গের কাফারা দিতে হবে। শপথ ভঙ্গের কাফারা দিতে হবে। জিহার শরীয়তে এর অর্থ সব সময়ের জন্য বিবাহ হারাম, এমন কোনো মাহরাম নারীর সাথে বা তার পিঠের সাথে নিজের স্ত্রীকে তুলনা করা, যেমন তুমি আমার মায়ের মতো বা জিয়ের মতো বলা। এতে স্ত্রীর সাথে সহবাস করা, তাকে স্পর্শ করা ইত্যাদি হারাম হয়ে যায় যতক্ষণ না সে এর কাফারা আদায় করে। এক কাফারা হলো একটি গোলাম আজাদ করা, অথবা 2 মাস একাধারে রোজা রাখা, অথবা 60 জন মিসকিনকে দুবেলা খানা খাওয়ানো। কোরআনে এই সম্পর্কে বলা হয়েছে। অর্থাৎ তোমাদের মধ্যে যারা তাদের বিবিদের সাথে জেহার করে, অর্থাৎ তাদেরকে মায়ের সাথে তুলনা করে, অথবা তারা তাদের মা নয়, তাদের মা হলো তারাই যারা তাদের প্রসব করে আছে, এতে তারা নিশ্চয় অন্যায় ও মিথ্যা কথা বলে। নিশ্চয় আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল ও ক্ষমতাবান। যারা তাদের বিবিদের সাথে জিহার করে তারপর যা থেকে বিরত থাকে, বলেছে তা করতে ইচ্ছা করে, তাদের কাফারা হলো সহবাসের পূর্বে একটি গোলাম আজাদ করা। তোমাদেরকে এই উপদেশ দেওয়া হচ্ছে, তোমরা যা করো তা আল্লাহ জানেন। যে গোলাম আজাদ করতে অসমর্থ সে সহবাসের পূর্বে একাধারে 2 মাস রোজা রাখবে। যে তাও পারে না সে 60 জন মিসকিনকে খানা খাওয়াবে। সূরা মুজাদালা আয়াত 1 থেকে 4 পর্যন্ত। মিশকাতের হাদিস নং 4000, মিশকাতের হাদিস নং 3154 নং। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট রেফাআ কুরাজির স্ত্রী এসে বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রেফাআর নিকট ছিলাম, সে আমাকে তালাক দেয় এবং শেষ করে দেয়। এরপর আমি আব্দুর রহমান ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে স্বামী হিসাবে গ্রহণ করি, কিন্তু তার নিকট কাপড়ের গুছার মতো নরম পুরুষাঙ্গ ব্যতীত কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তবে কি তুমি রেফার নিকট ফিরে যেতে চাও? সে বলল, হ্যাঁ। তিনি বললেন, না, পারো না, যতক্ষণ না তুমি আব্দুর রহমানের মধুর স্বাদ গ্রহণ করো আর সে তোমার মধুর স্বাদ গ্রহণ করে, তারপর সে তোমাকে ছেড়ে দেয় বা মরে যায়। সহিহ বুখারী মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। এর ব্যাখ্যায় একে অন্যের মধুপান করা অর্থাৎ সহবাস করা। সহবাস অর্থ বীর্যপাত নয়। সহবাসের পূর্বে দ্বিতীয় স্বামী ছেড়ে দিয়ে বা মরে গেলে পূর্ব স্বামীর পক্ষে তাকে বিবাহ করা হালাল হবে না। মোট কথা, তিন তালাকের হুকুম হলো দ্বিতীয় স্বামী গ্রহণ করা এবং উভয়ের সহবাস পেয়ে যাওয়া। এর পূর্বে সে পুনরায় প্রথম স্বামী গ্রহণ করতে পারবে না।
তার সহবাস করলে তে গ্রহণ করতে পারবে। এর ব্যাখ্যায় এটি বোঝা যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হালালকারী এবং যার জন্য হালাল করা হয় উভয়ের প্রতি আল্লাহর রাসূলের অভিশাপ করিয়াছেন। দারিমি। আর এই সকল কাজ যারা করে তাদেরকে আল্লাহর রাসূল অভিশপ্ত করিয়াছেন। এর ব্যাখ্যায় একটি হাদিসে এরকম বর্ণিত হয়েছে। তাই আমরা এই সকল কাজ থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।